Mela B D twenty four YouTube চ্যানেলে যারা যুক্ত হয়েছেন, তারা দূর দূরান্ত থেকে যারা দেখছেন, কিছুক্ষণ আগে আমাদের যান্ত্রিক ত্রুটির কারণে আমাদের লাইভ থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি, তবে আমি তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আগামীকালকে থেকে আর এরকম সমস্যা হবে না। আর যেহেতু সমস্যাটা একটু দেখাই দিই, দর্শক যারা বাইরে আছে অনেকে হয়তো জানে না যে এখানে কি হয়েছে। এখানে যখন খেলা চলছিল, এই যে লক্ষ্য রাখবেন আমাদের গ্যালারির ভিতরে কত মানুষ, একটু ক্যামেরা দেখান, এখানে কত মানুষ, এখানে অনেক সংযোগ তার রয়েছে, বিদ্যুৎ।
বেদিন, নেমো খারাম, বেঈমান। ফার্স্ট ওপেনিং নাম্বার
এক নাম্বার,
দশ সেফটি ফ্রিজের নাম্বার
লাড়া সাড়া দিয়ে তুলবে, ঠিক আছে কাকা? বাচ্চা
কি মামা,
যিনারা সাদা কালারের টিকিট কাটেন নাই,
এই ফ্রিজ থেকে ছিটকে পড়ে গেছেন, কিচ্ছু করার নাই। স্বামী বিদাস,
বউ গার্মেন্টসে বলেছি ফুল কোর্স
টিকিট কাটবেন আগামীকাল থেকে, ঠিক আছে?
লক্ষ্য রাখুন, টিকিট কি ধরবো? ধরবো? Is out.
লক্ষ্য রাখুন টিকিটের দিকে, লক্ষ্য রাখুন টিকিটের দিকে। বৌদি ঘন্টা খোলো, সামনে দেখো তোমার বুড়া দাদা। টিকিটের রং সাদা, শ্রেষ ক, শ্রেষ ক। Ticket number four zero four five zero. এই নাম্বার থেকে ফ্রিজের মালিক হয়েছেন। মেলার মাঠে আছেন? আছেন? নাই আহা আহা।
নাই।
আবারও লক্ষ্য রাখুন টিকিটের দিকে,
কালার সাদা, সিরিজ ক,
টিকিট নাম্বার চার শূন্য পাঁচ শূন্য শূন্য। কি মামা, এ ভাগ্যবান নাই? আহা। টিকিটের অপর পৃষ্ঠায় শুধু phone number
four zero four five শূন্য।
ঠিক আছে, লক্ষ্য রাখুন। কালার
ফার্স্ট ওপেনিং নাম্বার এক নাম্বারের টিকিট।
আমরা ভাগ্যবানের সাথে কথা বলেছি, ওনাকে পাওয়া গেছে। উনি অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবে। লক্ষ্য রাখুন টিকিটের কালার।
যান্ত্রিক ত্রুটির কারণে লাইভটি বিচ্ছিন্ন হয়েছে আমরা।
হ্যাঁ, যান্ত্রিক ত্রুটির কারণে আমাদের লাইনটি বিচ্ছিন্ন হয়েছিল।
যান্ত্রিক ত্রুটির কারণে আমরা লাইভ থেকে।
লক্ষ্য রাখবেন টিকিটের দিকে, যারা বাসায় বসে বসে ইউটিউবে আমাদের অনুষ্ঠান দেখছেন, লক্ষ্য রাখুন কালার সাদা, শেষ ক, ticket number four zero four five zero, চার শূন্য চার পাঁচ শূন্য। টিকিটের অপর পৃষ্ঠায় আমরা দুইটা নাম্বার গোপন রেখেছিলাম, অল কোম্পানি লক্ষ্য রাখুন, zero one eight two five double three double five, লাস্টে দুটো নাম্বার গোপন ছিল থ্রি নাইন। ঠিক আছে, ঠিক আছে। এনিমোর ক্লেম, টিকিটটাকে দেখবেন, সন্দেহ থাকলে দেখতে পারেন, দেখবেন।
ধন্যবাদ, চলে গেল সর্বপ্রথম পুরস্কার fridge.
Now next number,
running number রংপুরের আঞ্চলিক ভাষা তুই আর মই,
অনলি নাম্বার দুই। দুই নাম্বার রয়েছে প্রেমের মোবাইল ফোন।
এ বাবা অস্থির হওয়া যাবে না, তুমি তো অস্থির। হ্যাঁ, এটা এমনি ধরবে, এটা শুধু মাথায় রাখবে, যখন টুকা দেবো তখন নাড়াচাড়া দিয়ে তুলবে। হ্যাঁ,
লক্ষ্য রাখুন, দুই নাম্বার রংপুরের আঞ্চলিক ভাষা তুই আর মই,
অনলি নাম্বার দুই। দুই নাম্বারে প্রেমের মোবাইল ফোন।
ওঠাও বাচ্চা,
একটা তোলো, লক্ষ্য রাখুন
টিকিটের কালার। দেখা হলো, কথা হলো, ও সখী তোমার সাথে কবে হবে বিয়া। টিকিটের রং টিয়া শীত ঘ, ticket number four nine seven double one, চার নয় সাত এক এক। টিকিটের অপর পৃষ্ঠে লেখা আছে মোহাম্মদ আল আমিন, আল আমিন, হ্যাঁ, Sun City, phone number zero one six eight six zero double nine four six nine.
Now next number, running number, Bangladesh চলচ্চিত্রের শাবানা ববিতা
কবরী, অনলি নাম্বার থ্রি।
তিন নাম্বার রয়েছে সুপসেটের নাম্বার। ওঠাও বাচ্চা, চালো ওঠাও কাকা, লক্ষ্য রাখুন
টিকিটের কালার আমার প্রিয়া, টিকিটের রং টিয়া শীষ ঘ, ticket number two five six one seven, দুই পাঁচ ছয় এক সাত। টিকিটের অপর পৃষ্ঠে লেখা রয়েছে Mohammad Raihan, phone number zero one eight three eight nine eight four zero nine seven. Now
next number, running number, গড়িয়ে গড়িয়ে
সীমানা পেরিয়ে boundary score, only number four.
চার নাম্বার রয়েছে হাই স্পিড ফ্যানের নাম্বার, লাড়াচাড়া দিয়ে তুলবে কাকা। ওঠাও বাচ্চা, একটা তোলো, তোমার খালাম্মারটা লক্ষ্য রাখুন
টিকিটের কালার আমার ভালোবাসার প্রিয়া, টিকিটের রং টিয়া শীষ ঘ, ticket number three eight four one five, তিন আট চার এক পাঁচ। টিকিটের অপর পৃষ্ঠে রাখা রয়েছে Himesh, Himesh, phone number zero one three four one six zero six seven zero eight.
Now next number, running number, ও বাবারে দেখা যারে ডিস্কো ঘোড়ার নাচ, অনলি নাম্বার পাঁচ। পাঁচ নাম্বার রয়েছে
এই সেই হটপটের নাম্বার।
ওঠাও
কুদ্দুসের বাপ, একটা তোলো, টিকিটের কালার আমি যাব কলকাতার সঙ্গে যাবে দাদা, টিকিটের রং সাদা শুষ্ক, ticket number four zero four double eight, চার শূন্য চার আট আট।
লক্ষ্য রাখুন
টিকিটের অপর পৃষ্ঠে রাখা রয়েছে Chan Mia, phone number zero one three double two three one six three three five.
Now next number, running number, রানিং নাম্বার, এখানে কথা হবে না।
ব্যর্থ প্রেমিকারা কয় ভালোবাসা ভালো নয়, মেয়েরা নাকি ছলনাময়, আসলে কথা ঠিক নয়, দুইজনই কম নয়।
অনলি নাম্বার ছয়, ছয় নাম্বারে রয়েছে, ছয় নাম্বার রয়েছে স্বামী সিটের নাম্বার ওঠাও বাচ্চা, লক্ষ্য রাখুন
টিকিটের কালার আমার প্রিয়া, টিকিটের রংটি আশিস ঘ, ticket number two eight four six one, দুই আট চার ছয় এক। টিকিটের অপর পৃষ্ঠে লেখা আছে ইন্না, টিকিটের অপর পৃষ্ঠে Phone number zero one six two zero five one nine six three two.
লেখা আছে Inna. Now next number, running number
lucky man number seven,
সাত নাম্বার রানিং নাম্বার প্রেমের মোবাইল ফোনের নাম্বার ওঠাও বাচ্চা, লক্ষ্য রাখুন টিকিটের কালার
দেখতে ঘোড়ার মতো, নামটি তার গাধা, টিকিটের রং সাদা শীর্ষ, ticket number four three two five three, চার তিন দুই পাঁচ তিন। টিকিটের অপর পৃষ্ঠে লেখা রয়েছে রিনা হবে নাকি Rana, phone number zero one six zero eight one three six five one three. Now
next number, running number দর্শক,
এই মেলায় রয়েছে সুন্দর একটি গেট, অনলি নাম্বার এইট,
আট নাম্বার হটপটের নাম্বার ওঠাও বাচ্চা, লক্ষ্য রাখুন টিকিটের কালার।
মান্নার ঘরে পপি, ও পপি তুই যে বড় পাপে, টিকিটের রং গোলাপি শীর্ষ, ticket number four six five six, চার ছয় পাঁচ ছয়। টিকিটের অপর পৃষ্ঠে লেখা রয়েছে জান্নাতি, phone number zero one eight six zero double six zero three four two.
Now next number, running number
সাবেক প্রেসিডেন্ট হুসাইন মোহাম্মদের official time,
only number nine, নয় নাম্বার ওঠাও বাচ্চা,
সুপসেটের নাম্বার চলো ওঠাও,
লক্ষ্য রাখুন
টিকিটের কালার টাকার সঙ্গে টাকা লাগিয়ে দয়া করে কেউ খাবেন না সুদ। টিকিটের রং হলুদ শীর্ষ, ticket number four six two four six, চার ছয় দুই চার ছয়। টিকিটের অপর পৃষ্ঠে লেখা আছে Saikat Saikat Hossain, phone number zero one nine six two six seven two three six three.
Now next number, running number Kolkata হর স্টেশনে থামলো একটি ট্রেন, ভ্যানিটি ব্যাগ কাঁধে,
নামলো একটি মেম। আমি তাকে জিজ্ঞাসা করলাম what is your name, মেয়েটি মুচকে এসে বললেন my name is Suchitra Sen.
এ যুবক করবেন একটু প্রেম,
ওয়ান জিরো টেন দশ নম্বর,
এই সেই হাই স্পিড ফ্যানের নাম্বার ওঠাও বাচ্চা, লক্ষ্য রাখুন
টিকিটের কালার চলনা সুখে, তুই আমি দুইজনে মিলে যাই হলিউড। টিকিটের রং হলুদ শীর্ষ, ticket number three double two zero seven, তিন দুই দুই শূন্য সাত। টিকিটের অপর পৃষ্ঠে লেখা রয়েছে Rafiq Rakibul, phone number zero one three one three zero four three five three four. Now
next number, running number
বরিশালে নেই কোনো railway line,
double one eleven, এগারো নাম্বার সামির সিটের নাম্বার ওঠাও বাচ্চা, লক্ষ্য রাখুন
টিকিটের কালার আমার প্রাণের প্রিয়া, টিকিটের রং টিয়া শেষ ঘ। Ticket number four nine one eight two চার নয় এক আট দুই। টিকিটের অপর পৃষ্ঠায় শুধু phone number zero one six one double three double two nine double six.
Now next number, running number.
বালিকা হলো বধূ, তোমার ঠোঁট ভরা কেন এত মধু?
ও বধূ
ওয়ান অ্যান্ড টু টুয়েলভ বারো নাম্বার।
ওঠাও বাচ্চা, নাম্বার, লক্ষ্য রাখুন প্রিয়া
প্রেমের মোবাইল ফোনের আমার প্রিয়া, টিকিটের রং টিয়া শীষ ঘ। Ticket number two five six zero seven দুই পাঁচ ছয় শূন্য সাত। টিকিটের অপর পৃষ্ঠে লেখা আছে Nirab Hasan, phone number zero one three four one five six one eight
nine three. Now next number, running number.
Sushree Banashree one and three thirteen
তেরো নাম্বার। ওঠাও বাচ্চা, চলো ওঠাও, লক্ষ্য রাখুন টিকিটের কালার
হটপটের নাম্বার দেখতে ঘোড়ার মতো, নামটি তার গাধা, টিকিটের রং সাদা শীষ ক। Ticket number one eight nine double eight এক আট নয় আট আট। টিকিটের অপর পৃষ্ঠে লেখা রয়েছে Abdullah, phone number zero one eight four five one double seven zero double nine.
Now next number, running number, dancing dancing
one and four fourteen চোদ্দ নাম্বার।
ওঠাও বাচ্চা, ফ্যানের নাম্বার লক্ষ্য রাখুন
হাই স্পিড টিকিটের কালার আমার সোনার বাংলা, আমি না তোমায় বড় ভালোবাসে, টিকিটের রং আকাশি শ্রীজম্ম। Ticket number two seven zero three one দুই সাত শূন্য তিন এক। টিকিটের অপর পৃষ্ঠে লেখা রয়েছে Afsana, phone number zero nine five zero double five eight three one two.
Now next number, running number দুষ্টু লাই
ওয়ান and five fifteen
পনেরো নাম্বার, রানিং নাম্বার সুপসেটের নাম্বার। ওঠাও বাচ্চা, লক্ষ্য রাখুন
টিকিটের কালার টিয়া সিরিজ ঘ। Ticket number two four five seven eight দুই চার পাঁচ সাত আট। টিকিটের অপর পৃষ্ঠে লেখা রয়েছে Anwar, phone number zero one six zero five eight zero five seven zero five zero four three.
Now next number, running number সারাটি জীবন
লরিয়া লরিয়া ঝুলো, অনলি নাম্বার ষোলো
ষোলো নম্বর রয়েছে। ওঠাও বাচ্চা, হটপটের নাম্বার ষোলো নম্বর, লক্ষ্য রাখুন
টিকিটের কালার ভাবি আমার যেমন তেমন বিয়ান বড় আলাপে, টিকিটের রং গোলাপি শেষ ক। Ticket number one six two one three এক ছয় দুই এক তিন। টিকিটের অপর পৃষ্ঠে লেখা রয়েছে Saiful, C A D Mart, C A D Mart, phone number zero one three one six three one five four two zero.
Now next number.
সম্মানিত সুধীদের কাছে বন্ধুরা আমার, আগামীকালের কথা বলবেন না, আসছে আগামীকাল সর্বমোট এই সেই পঁয়ত্রিশটি পুরস্কার। আগামীকাল তৃতীয়তম রজনীর ঘূর্ণিঝড় সিডর সাইক্লোন বাম্পার থাকবে, পঁয়ত্রিশটি পুরস্কার যার সর্বপ্রথমেই থাকবে। এ যুগের সেরা মডেল বাপের বাটা Saddam Royal Bengal tiger king of the road master লালে লাল বাবা শাহজালাল লাল টুকটুকে Hero H F Deluxe hundred C C motor cycle সর্বশেষ থাকবে। পঁয়ত্রিশ নম্বর ভাগ্যবান ব্যক্তির জন্য থাকবে। মানুষের জীবনে একবারই আসে, যখন আসে সারা জীবনের জন্য ফাঁসে। বধূবিহীন মধুময় ফুলে ফুলে ফুলসজ্জা, বাসর ঘরের খাট পালং, খাটের সঙ্গে গদি ফিরি বিছনার চাদর ফিরে, দুই দুটি মাথার বালিশ, একটি কোল বালিশ ফিরি, ভাবির জন্য দুই দুটি মিষ্টি পান, এক প্যাকেট ঝাল চানাচুর, ভাবির বাচ্চার জন্য দুই প্যাকেট টিপ বিস্কুট এবং ভাবির জন্য থাকবে দুই দুটি মিষ্টি পান, ভাইয়ার জন্য থাকবে এক প্যাকেট স্টার সিগারেট ও ম্যাচ এবং খাটের উপর বসে দুইজন কুটুর কুটুর করে গল্প করবেন, মশাই যাতে কামড় না দেওয়ার জন্য থাকবে ইলাহি এবং রাকিবের পক্ষ থেকে এক প্যাকেট মটন কিং মশার কয়েল ফ্রি। আগামীকাল বউ বাদে অল কমপ্লিট ফ্রি বাসর ঘরের খাটের সঙ্গে। কি মামা খুশি তো? সিটের মাঝে মাঝে থাকবে আবারও প্রিয়সী ভাবির বায়না, ভাইয়া কিনে দিতে চায় না, সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব ভাবি, তোমার কানের শোনা থাকবে এক জোড়া সৌদিয়ান সোনের কানের দোল, পাঁচ পাঁচটি প্রেমের মোবাইল ফোন থাকবে, পাঁচ পাঁচটি হাই স্পিড ফ্যান, কুকারির সামগ্রী মিলে সর্বমোট পঁয়ত্রিশটি পুরস্কার। দূরের কাছে বন্ধুরা আমার, আগামীকাল প্রবেশ টিকিটের মূল্য থাকবে বিশ টাকা। আগামীকাল সবান্ধবে আন থাকবেন, সবান্ধবে মেলা মাঠে আসবেন, বন্ধু বান্ধবকে জানিয়ে দেবেন। যাই হোক, এই বাকি টিকিটগুলো তুলবে আমার ছোট ভাই রাকিব, যেহেতু আমি অনেক দূর থেকে আসছি, আজকে আসলে ক্লান্ত। যাই হোক, বাকি টিকিটগুলো রাকিব তুলবে, আপনারা ধৈর্য সহকারে শুনবেন। আগামীকাল বেঁচে থাকলে আবার দেখা হবে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।
ধন্যবাদ রিয়াজ ভাইকে এত সুন্দরভাবে আজকে ড্র পরিচালনা করার জন্য। তার সাথে এই মুহূর্তে যারা আমাদের মেলা বিডি টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলে যারা যুক্ত হয়েছেন, তারা দূর দূরান্ত থেকে যারা দেখছেন, কিছুক্ষণ আগে আমাদের যান্ত্রিক ত্রুটির কারণে আমাদের লাইভ থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি, তবে আমি তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আগামীকালকে থেকে আর এরকম সমস্যা হবে না। আর যেহেতু সমস্যাটা একটু দেখাই দিই, দর্শক যারা বাইরে আছে অনেকে হয়তো জানে না যে এখানে কি হয়েছে। এখানে যখন খেলা চলছিল, যে লক্ষ্য রাখবেন আমাদের গ্যালারির ভিতরে কত মানুষ, একটু ক্যামেরা দেখান, এখানে কত মানুষ, এখানে অনেক সংযোগ তার রয়েছে, বিদ্যুৎ রয়েছে। এখানে কোনো একটি তার যদি লাড়া খেয়ে যায়, পুরো গাজীপুরের দর্শক কিন্তু লাড়া খেয়ে যাবে। তো আর আগামীকালকে থেকে সকল দর্শককে আমি বিনীতভাবে অনুরোধ করবো, আমাদের যে গ্যালারিটা রয়েছে গ্যালারির ভিতরে কেউ প্রবেশ করবেন না, একটু দূর থেকে খেলা উপভোগ করবেন। সবকিছু সুন্দরভাবে সম্পূর্ণ করে যাবো ইনশাল্লাহ যতদিন আমরা।